গ্রাবানা চায়না আমাদের এখানে 10 বছর ওয়ারেন্টি আছে, পার্সিং ওয়ারেন্টি 10 বছর। এটা hydraulic Z plus and tornado দুইটা প্লাসেই কাজ করবে।
দুইটা প্লাসে কাজ করবে।
জি, দুইটা প্লাসে কাজ করবে। বাথরুম অ্যাক্সেসরিজ আইটেম সকল প্রকার সকল দেশের আছে, যেমন থাই আছে, ইটালিয়ান আছে, চায়না আছে, তারপরে আপনার ইন্দোনেশিয়ান, বাইরের অনেকগুলো মডেল আছে। আমাদের এখানে দেখেন শোকেস থেকে শুরু করে ডিসপেন্সার, সেলফ, এগুলা কালার শাইনিং গ্লেজ 10 বছর গ্যারান্টি। মানে সব থেকে জনপ্রিয় স্মার্ট সিংক, এগুলো আপনার 5 সুইচের আছে, 3 সুইচের আছে। এটা হচ্ছে সেন্সর সিস্টেম।
Sensor system.
জি, এটা সেন্সর, এটা এবং হাতে টাচ সিস্টেমেও কাজ করবে।
এটা হচ্ছে একবার স্মার্ট যেটা ওটা।
জি, এটু জার্মানি, এগুলাও সেট কভার, হাইড্রোলিক এবং জেড প্লাস, টর্নেডো প্লাস দুইটাই কাজ করবে। এখানে 15,500 থেকে শুরু করে আপনার 30,000 টাকা পর্যন্ত আছে। আমাদের এখানে শাওয়ার প্যানেল গুলা দেখেন, এই যে শাওয়ার প্যানেল, বিভিন্ন কোয়ালিটি শাওয়ার প্যানেল আছে। অনেক কাস্টমার আমাদের চিন্তিত শাওয়ার প্যানেল নিয়ে, অনেকবার বলে যে ভাইজান এগুলা দাগ পড়ে যায়, পানির কোর্স ভালো আসে না। আমরা এগুলাও 10 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
এগুলো 10 বছরের।
জি, 2550 টাকা থেকে শুরু করে টপ বেসিং, যা সারা বাংলাদেশে কেউ এখনো দিতে পারে না।
আচ্ছা,
দেখেন জি, হিউজ পরিমাণের টপ বেসিং কালেকশন।
এটা তো হিউজ পরিমাণে টপ বেসিন। আচ্ছা, মার্বেলের ভিতরে আছে, গোল্ডেন আছে।
চুলাগুলা হচ্ছে আমাদের এখানে মার্বেল শেডের আছে, গ্লাসের আছে, আপনার মার্বেলের আছে, সবগুলাই অ্যাভেলেবেল আছে। আমার 3 বার্নার, 2 বার্নার। হ্যালো চিন্নি, হাই স্প্রে।
কত ফাস্ট,
জি, ফাস্ট, একদম fast. Light on, light on হয়ে গেছে।
লাইট অন হয়ে গেছে।
জি, লাইট অন হয়ে গেছে। এটা আপনি সেন্সরের মাধ্যমে কাজ করতে পারবেন, টাচ মাধ্যমে কাজ করতে পারবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউনিক সিরামিক্স এজেন্সির পক্ষ থেকে চলে আসলাম আমি মোহাম্মদ শাওন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের দেখাবো আমাদের কিছু নিউ কালেকশন commode আইটেম, যেগুলো হচ্ছে পেয়ারাই থাইল্যান্ড, একুরা সিরামিক্স এবং জার্মানি, আপনার গ্রাবানা জার্মানি, গ্রাবানা চায়না, ইডু সিরামিক্স। যেমন আমি প্রথমেই শুরু করব আমাদের গ্রাবানা চায়না দিয়ে। যেমন গ্রাবানা চায়না আমাদের এখানে 10 বছর ওয়ারেন্টি আছে, পার্সিং ওয়ারেন্টি 10 বছর। এটা hydraulic Z plus and tornado দুইটা প্লাসেই কাজ করবে।
দুইটা প্লাসে কাজ করবে।
জি, দুইটা প্লাসে কাজ করবে। এগুলা কালার কখনো উঠবে না, কালার শাইনিং গ্লেস আপনার দেওয়া আছে 10 বছর ওয়ারেন্টি।
শাওন ভাই, অনেকে ধারণা যে গোল্ডেন কালার উঠে যাবে, তো ওইটা যদি একটু ক্লিয়ার।
জি, না না, এগুলা 1300 হর্স পাওয়ারে কালার করা, এগুলা 1300 হর্স পাওয়ার দিয়ে কালার করা। আপনার এগুলা কালার কখনো যাবে না। এগুলা একদম রিজনেবল প্রাইসে ডিম শেপের ভিতরে আমরা দিচ্ছি Unique Ceramic Agency, ইউনিক সিরামিক্স এজেন্সিতে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার যেমন 24,500 টাকা থেকে শুরু করে, জি জি শুরু করে, জি আপনার 30,000 35,000 টাকা পর্যন্ত আছে।
24,500 টাকা থেকে শুরু করে এখানে।
তারপরে আমাদের একুরা সিরামিক্স দেখান, একুরা সিরামিক্স এর এগুলো হচ্ছে আমাদের 10 বছর পার্সিং ওয়ারেন্টি, আপনার সিট কাভারের ওয়ারেন্টি আছে 10 বছর, এবং জেড প্লাস এবং টর্নেডো প্লাস।
এখানে কয়টা জেটে কাজ করে প্লাসে?
এখানেও দুইটা জেড, এখানেও দুইটা জেড। দেখেন দর্শক বন্ধুদের, এখানে একটা জেড, এই পার্সিং ওয়ারেন্টি একটা জেড পার্সে।
দুইটা জেট। আছে, দুইটা জেট।
জি, তারপরে দেখেন আমাদের এখানে পেয়ারাই থাইল্যান্ডের এগুলো আছে।
আচ্ছা, যারা একটু মার্বেলের ভিতরে পছন্দ করে। আচ্ছা,
জি জি, মার্বেল শেপ, মার্বেল শেপ এগুলো হচ্ছে পেয়ারাই থাইল্যান্ডের মার্বেল শেপ। এগুলা আপনার আমরা দিচ্ছি হচ্ছে একদম কম প্রাইসে, রিজনেবল প্রাইসে। এটা প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 30,500 টাকা। জি, 30,500 টাকা।
30,500 টাকা।
যেমন এখানে অনেকগুলো আছে আমাদের কম দামে এবং আপনার রিজনেবল প্রাইসের ভিতরে যে আরেকটা আছে, এগুলো হচ্ছে আমাদের 24,500, 25,500 এরকম এরকম শুরু করে ডিম শেপের গুলো আর কি।
আচ্ছা,
ডিম শেপের যেগুলো হয়ে থাকে এগুলো 24,000 থেকে শুরু করে আপনার জি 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 বিভিন্ন মডেল।
বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের আছে। আচ্ছা, এই একটা আছে মার্বেলের ভিতরে
আমাদের এখানে আরেকটা মডেল আছে দেখেন, 22,000 টাকাও ডিম শেপের মডেল আছে। জি, 22,000 টাকা, গ্রাবানা চায়না, 10 বছর পার্সিং ওয়ারেন্টি, কালার শাইনিং কোনোটাই যাবে না, গ্লেস, আপনার হাইড্রোলিক সিট কভার এবং জেড এন্ড টর্নেডো দুইটাই প্লাসে কাজ করবে এটা।
22,000 টাকা মাত্র, দুইটা প্লাসে কাজ করবে এটা।
জি, দুইটা প্লাসেই কাজ করবে। তারপরে আমাদের এখানে দেখেন আরেকটা commode দেখেন, হ্যাঙ্গিং commode গুলা, এগুলাও 10 বছর পার্সিং ওয়ারেন্টি আছে।
যারা চাচ্ছেন ওয়ালের ভিতরে রাখতে।
জি জি, ওয়ালের ভিতরে চাচ্ছেন যারা, তারা এগুলো ওয়ালের ভিতরে আপনারা রাখতে পারবেন, কিন্তু বাহিরের থেকে শুধু একটু দেখা যাবে। এটা ফ্রি ট্যাপ হয়ে থাকে। এটা প্রাইস আমরা খুবই রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আমরা ওয়াল হ্যাংগুলা দিচ্ছি একুরা সিরামিক্সের।
আচ্ছা,
জি, এগুলা প্রাইস আমরা বলে দিচ্ছি, এটা 33,000 টাকা প্রাইস দিচ্ছি আমরা। জি, 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিয়ে থাকেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি ওই সেম ওই 10 বছর রিপ্লেস সার্ভিস ওয়ারেন্টি আর কি। জি, সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এখানে আরো কিছু commode দেখতে পাচ্ছি আমরা,
তারপর জি আরো হিউজ কালেকশন আছে আমাদের এখানে। সর্বনিম্ন একুরা সিরামিক্সের সর্বনিম্ন commode হচ্ছে 16,500 টাকায়, 16,500 টাকা।
16,500 টাকা,
এটা হচ্ছে জেড প্লাস এবং টর্নেডো প্লাস দুইটাই কাজ করবে।
দুইটা প্লাসে কাজ করবে।
জি, তার উপরে আরো অনেকগুলো আছে, 20,000, 22,000, 24,000 সব প্রাইজের আমাদের এখানে আছে।
ভাই আজকে আপনি স্যানিটারি আইটেমের হিউজ পরিমাণ কালেকশন দেখা দেবেন।
জি, হিউজ হিউজ পরিমাণ কালেকশন এবং commode আইটেম গুলো আমাদের অনেক হিউজ পরিমাণ commode আছে দেখেন এখানে। এগুলো হচ্ছে ইডু জার্মানি।
ইডু জার্মানি।
জি, ইডু জার্মানি, এগুলাও সেট কভার, হাইড্রোলিক এবং জেড প্লাস, টর্নেডো প্লাস দুইটাই কাজ করবে। এখানে 15,500 থেকে শুরু করে আপনার 30,000 টাকা পর্যন্ত আছে ইডু সিরামিক্স।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিয়ে থাকেন আপনি?
ওয়ারেন্টি গ্যারান্টি আপনাদের পার্সে কোনো সমস্যা হবে আমাদের লোক গিয়ে আপনার বাসায় গিয়ে এবং সার্ভিস করে দিয়ে আসবে কোনো সমস্যা হলে। জি, তারপরে দেখেন আমাদের এখানে ইতালিয়ান স্ট্যান্ডার্ড আছে, ইতালিয়ান স্ট্যান্ডার্ডও commode আছে, ব্ল্যাক কালার, তারপরে আপনার অফ হোয়াইট, হোয়াইটের ভিতরে ইতালিয়ান স্ট্যান্ডার্ড, এগুলো প্রাইসও খুব রিজনেবল।
হোয়াইট কালার, বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে।
জি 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 জি, এগুলো আমাদের এখানে আমরা পার্সিং ওয়ারেন্টি দিয়ে থাকি, ইতালিয়ান, চায়না, জার্মানি যেটাই বলেন আমরা এগুলো, জাপানিজও আছে আমাদের এখানে, এগুলো সবগুলো আমরা পার্সিং ওয়ারেন্টি দিয়ে থাকি, কিন্তু কোনো কোম্পানি এভাবে, কোনো দোকানদার এভাবে দেয় না যদিও।
আচ্ছা,
তারপর দেখেন এগুলো শাইনিং গ্লাস কখনো যাবে না, এক একটা মডেলে এক একটা ডিজাইন দেখেন সবগুলা খুবই আরামদায়ক সিট কভার গুলা, এগুলো একদম রাউন্ড শেপে খুবই আরামদায়ক এবং খুবই মজবুত, হেভি।
বিভিন্ন ডিজাইনের, খুবই মজবুত।
জি, খুবই মজবুত, ভাঙবে না।
ইউএস
হাইড্রোলিক সিট কভার এই যে আস্তে আস্তে পড়বে। তারপর অফ হোয়াইটের ভিতরেও আছে দেখেন। দর্শক বন্ধুরা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন, আমরা ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি ভিডিও দেখেও আমাদেরকে নক দেন, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা ইনশাল্লাহ প্রাইস গুলো দিয়ে দেবো, সবগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা সেখানেও আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। তারপরে আমাদের এখানে টপ বেসিং এর কালেকশন দেখেন, হিউজ পরিমাণ টপ বেসিং আছে।
টপ বেসিন
জি, হিউজ পরিমাণ টপ বেসিং কালেকশন আছে, এই যে এই পাশে দেখেন। আমাদের এখানে সর্বনিম্ন টপ বেসিং শুরু হচ্ছে 2550 টাকা থেকে শুরু করে টপ বেসিং।
2550 টাকা থেকে শুরু করে।
জি, 2550 টাকা থেকে শুরু করে টপ বেসিং, যা সারা বাংলাদেশে কেউ এখনো দিতে পারে না।
দেখেন জি, হিউজ পরিমাণের টপ বেসিন কালেকশন।
এখানে তো হিউজ পরিমাণে টপ বেসিন আছে, মার্বেলের ভিতরে আছে, গোল্ডেন আছে, বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের আছে।
জি জি, বিভিন্ন ডিজাইন আছে। দেখেন এগুলা আমাদের একুরা সিরামিক্স এর আছে, ইতালিয়ান স্ট্যান্ডার্ড আছে, তারপর ইডো সিরামিক্স আছে, স্টার, বাংলাদেশি স্টার, আপনার চারুক, আরেকে সবগুলা কমোডে আছে। তারপরে আমাদের এখানে দেখাবো বাথরুম অ্যাক্সেসরিজ আইটেম। যেমন আমাদের এখানে বাথরুম অ্যাক্সেসরিজ আইটেম সকল প্রকার সকল দেশের আছে, যেমন থাই আছে, ইতালিয়ান আছে, চায়না আছে, তারপরে আপনার ইন্দোনেশিয়ান, বাইরের অনেকগুলো মডেল আছে। আমাদের এখানে দেখেন শোকেস থেকে শুরু করে ডিসপেন্সার, সেলফ, এগুলা কালার, শাইনিং, গ্লেজ 10 বছর গ্যারান্টি আছে।
বাথরুমের A to Z fittings আছে আপনাদের কাছে
জি, A to Z সব ফিনিশ সব আছে, কিন্তু এটা কালার গ্যারান্টি আমরা 10 বছর দিয়ে আছি।
10 বছরের।
জি, Unique Ceramic Agency র পক্ষ থেকে এটা 10 বছর গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা,
আপনি যেটাই নেন, এখানে তাওয়ারিল থেকে শুরু করে শাওয়ার থেকে শুরু করে জালি আছে, বিপকক এবং আমাদের অ্যাঙ্গেল স্টকক থেকে শুরু করে সকল প্রকার আইটেম যা দেখতেছেন, এই পেয়ারাই থাইল্যান্ড কোন, চায়না কোন, জার্মানি কোন, ইতালি কোন, সবগুলাই আমরা 10 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
10 বছরের গ্যারান্টি,
জি, 10 বছর গ্যারান্টি দিয়ে থাকি। যা বাইরে চাইনিজ মালগুলা কেউ কখনো গ্যারান্টি দিয়ে থাকে না। আমাদের এখানে শাওয়ার প্যানেল গুলা দেখেন, এই যে শাওয়ার প্যানেল, বিভিন্ন কোয়ালিটি শাওয়ার প্যানেল আছে। শাওয়ার প্যানেল নিয়ে অনেক কাস্টমার আমাদের চিন্তিত, শাওয়ার প্যানেল নিয়ে অনেকবার বলে যে ভাইজান এগুলা দাগ পড়ে যায়, পানির কোর্স ভালো আসে না। আমরা এগুলাও 10 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
এগুলো 10 বছরের। আচ্ছা, এটা বিভিন্ন কালারের আছে,
জি, 10 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। বিভিন্ন কালারের আছে, বিভিন্ন সাইজ আছে। এগুলো আমাদের 16,000 থেকে শুরু করে আপনার 60,000 টাকা, 70,000 টাকা পর্যন্ত আছে।
16,000 টাকা থেকে শুরু করে। এখানে তো মিটার শো করবে না,
জি জি জি, মিটার এই দুইটা আছে, মিটার শু করা আছে, আবার মিটার ছাড়া আছে হচ্ছে এগুলা। তারপরে প্যানেলের ভিতরে এই একটা প্যানেল আছে, এটা আছে, এইটা আছে।
যারা প্যানেল পছন্দ করে।
তারপরে আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটি হাই রেঞ্জের যেটা, সেটা হচ্ছে এটা। এটা আমরা 75,000 টাকা দিয়ে থাকি কাস্টমারকে। জি, ভিডিও দেখে যদি আমাদেরকে নক দেন তাহলে আমরা ওখান থেকে ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ।
75,000 টাকা। সেটা কি কিভাবে কাজ করবে এটা যদি বলে দিতেন।
জি, এটা পার্জিং পয়েন্ট, এটা আমরা আপনার দেখেন উপর থেকে আসবে, মাথায় হেডে লাগবে, তারপর বডিতে লাগবে, তারপর আপনার ফুল বডিতে আর কি পানি ইয়ে করতে পারবেন, এবং সাথে হ্যান্ড শাওয়ারও আছে।
হ্যান্ড শাওয়ার আছে,
জি, হ্যান্ড শাওয়ারও আছে সাথে, চাইলে ফুল বডিতে আপনার এই হ্যান্ড শাওয়ার যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন আর কি। তারপরে আমাদের এখানে দেখেন ফুড শাওয়ার আইটেম গুলা, যেগুলো জি জি ফুড শাওয়ার হ্যান্ড শাওয়ার আইটেম গুলো, এগুলো পেয়ারাই থাইল্যান্ডের, এগুলো 10 বছর ওয়ারেন্টি আছে।
পুশ শাওয়ার, হ্যান্ড শাওয়ার না,
এগুলার প্রাইস রিজনেবল প্রাইস 900 টাকা থেকে শুরু করে আপনার 2500 টাকা পর্যন্ত আছে।
900 টাকা থেকে শুরু করে।
জি, 900 টাকা থেকে বসে।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনি কিভাবে দিয়ে থাকেন?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমরা 10 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি, কিন্তু ফুড শাওয়ারের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি নেই। তারপর আমরা 6 মান্থ মানে 6 মাস, 6 মাস আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি।
6 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকেন।
জি, দর্শক বন্ধুদেরকে আমি আবার কিচেন আইটেম গুলা দেখাবো।
আচ্ছা,
এবার কিচেন আইটেম গুলা দেখেন, এখানে আমাদের কাছে চুলা আছে, সিঙ্ক আছে, কিচেন অ্যাক্সেসরিজ আছে। দেখেন এখানে বেসিং মিক্সচার, সিঙ্ক মিক্সচার সবগুলাই আছে। আপনাদের আমি প্রথমে দেখাবো দর্শক বন্ধুদেরকে চুলাগুলা।
চুলা
চুলাগুলা হচ্ছে আমাদের এখানে মার্বেল শেডের আছে, গ্লাসের আছে, আপনার মার্বেলের আছে, সবগুলাই অ্যাভেলেবেল আছে। আমার 3 বার্নার, 2 বার্নার, এগুলা ফায়ার সেভ করারও চুলা আছে। আমাদের এখানে সর্বনিম্ন 15,500 টাকা থেকে শুরু করে, জি 15,500 টাকা থেকে শুরু করে আমাদের এখানে 28,000 টাকা পর্যন্ত চুলা আছে।
15,500 টাকা থেকে শুরু করে। আচ্ছা,
এগুলা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেন। আরো কিছু চুলা কালেকশন দেখাচ্ছি, এগুলা স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দেন, আমরা ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মাধ্যমে এগুলা রেট প্রাইস দিয়ে দিব। দেখেন এখানে মার্বেল শেড একুরা সিরামিক্স এর আমাদের নিজস্ব জি, এগুলো আছে, এগুলো প্রাইস খুবই রিজনেবল প্রাইসে রাখবো ইনশাল্লাহ।
একুরা
তারপরে আমাদের এখানে আপনার কিচেন হুড আইটেম গুলা, জি কিচেন হুড স্মার্ট গুলা, এটা যেমন এটা আছে ভয়েস কন্ট্রোল।
বাটি কিচেন হুড, যেগুলো স্মার্ট গুলা না,
জি ভয়েস কন্ট্রোল, এটা আপনি ভয়েসের মাধ্যমে ই করতে পারবেন, কন্ট্রোল করা যাবে।
ভয়েস কন্ট্রোল কন্ট্রোল করা যাবে।
যেমন আমি দর্শক বন্ধুদের ইতে আমি চালু করে দেখাচ্ছি।
আচ্ছা, একটু যদি করে দেখাতেন।
জি, হ্যালো চিন্নি, হাই স্প্রে।
কত ফাস্ট
জি ফাস্ট, একদম fast. Light on, light on, light on হয়ে গেছে।
লাইট অন হয়ে গেছে।
জি লাইট অন হয়ে গেছে।
আচ্ছা,
এটা আপনি সেন্সরের মাধ্যমে কাজ করতে পারবেন, টাচ মাধ্যমে কাজ করতে পারবেন।
দুই ভাবে কাজ করা যায়,
জি, দুই ভাবে কাজ করা যাবে। তারপর আমাদের এখানে সেন্সর আছে এবং টাচ সিস্টেমও আছে, দুইটাই আছে। আপনি চাইলে যে কোনোটাই নিতে পারেন। আমি চিনিটা অফ করে দেখাচ্ছি, চিনি অফ,
জব হয়ে গেছে।
জি অফ হয়ে গেছে। আমাদের কিচেন হুড আইটেম জি অনেক নিখুঁত ভাবে কাজ করে এটা।
দেখেন কত নিখুঁত ভাবে কাজ করে, মানে ভয়েস বলার সাথে সাথে
আর এটা হচ্ছে অটো ক্লিন, অটো ক্লিন হবে, আপনার কোনো কিছু হাত দেওয়া লাগবে না, শুধু জাস্ট এটা পরিষ্কার করলে হবে ইনশাআল্লাহ।
অটো ক্লিন হবে। এটা
জি অটো ক্লিন হয়ে যাবে। তারপরে আপনার দেখান, এগুলোর প্রাইস গুলো আমি বলে দিচ্ছি। এগুলোর প্রাইস আপনার 16,000 থেকে শুরু করে আমাদের এখানে 45,000 টাকা পর্যন্ত আছে একুরা ব্র্যান্ড।
একুরা ব্র্যান্ডের
জি একুরা ব্র্যান্ড। এগুলা হর্স পাওয়ার হয়ে থাকে 1500 থেকে শুরু করে 4500 পর্যন্ত আমাদের এখানে আছে হর্স পাওয়ার।
1500 টাকা শুরু করবে।
সেকশন আউটলাইন 8 ইঞ্চিও আছে আমাদের এখানে।
8 ইঞ্চি
জি 8 ইঞ্চিও আছে। তারপরে আমাদের এখানে সিঙ্ক মিক্সচার আইটেম গুলা দেখান।
সিঙ্ক মিক্সার আছে না,
জি আমাদের এখানে দেখান দর্শক বন্ধু, দেখে এখানে চায়না আছে, থাই আছে, আপনার মেড ইন বাংলাদেশও আছে, সবগুলা মিলিয়ে আছে। আমরা এখনো পুরোপুরি ডিসপ্লে করতে পারিনি এখনো, ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে ডিসপ্লে হয়ে যাবে।
মানে যে কোনো বাজেটে দেওয়া যাবে।
জি যে কোনো বাজেটে দেওয়া যাবে আমাদের এখানে। তারপর আমাদের এখানে সিঙ্ক আইটেম গুলা দেখান, যেমন সিঙ্ক আইটেম হ্যান্ডমেডের ভিতরে আমাদের সিঙ্ক আইটেম গুলা দেখান দর্শক বন্ধুদেরকে। জি সিঙ্কের কালেকশন হিউজ কালেকশন আছে, সিঙ্কের কালেকশন।
সিঙ্কের কালেকশন এগুলো হচ্ছে ডাবল বল না,
এটা ডাবল বল, জি এটা ডাবল বল, প্রাইস একদম রিজনেবল। আমরা এগুলা প্রাইস ডাবল বলের প্রাইস দিয়ে থাকি 10,500 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
10,500 টাকা,
জি 10,500 টাকা হ্যান্ডমেড। এখানে কালার আছে, বিভিন্ন কালার আছে, ব্ল্যাক এবং ম্যাট, সিপি এবং গোল্ডেন।
বিভিন্ন কালারের আছে, বিভিন্ন মডেলের।
জি জি বিভিন্ন কালারে আছে, এভেলেবেল আছে। তারপরে আমাদের এখানে দেখেন সিঙ্গেল বল থেকে শুরু করে ডাবল বল, ট্রে সহ সবগুলো আইটেম আছে। যদিও আমরা জায়গা সংকটের কারণে ঠিক মতো ই করতে পারি না, না নষ্ট হওয়ার কোনো ই নেই, পানির কোনো চাপ পড়বে না, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি আছে আমাদের।
সেগুলো কি কখনো নষ্ট হয়?
তারপরে এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে ট্রে, নতুন ট্রে। এটা আপনার শাক ধুয়ে মুছে সুন্দরভাবে রাখতে পারবেন, মানে এখানে রাখার জন্য, পানি ঝরার জন্য, কাটাকাটির জন্য আমাদের এখানে ই আছে, একটা কাঠ দেওয়া আছে। তারপরে আপনার দেখেন বিভিন্ন এক্সারসাইজ। তারপর আমাদের স্মার্ট সিঙ্ক, জি স্মার্ট সিঙ্ক গুলো আছে দেখেন।
স্মার্ট, যারা একটু স্মার্ট গুলো পছন্দ করে, বর্তমানে সব থেকে জনপ্রিয়
জি বর্তমানে সব থেকে জনপ্রিয় স্মার্ট সিঙ্ক। এগুলো আপনার 5 সুইচের আছে, 3 সুইচের আছে। এটা হচ্ছে সেন্সর সিস্টেম।
Sensor system.
জি এটা সেন্সর, এটা এবং হাত টাচ সিস্টেমেও কাজ করবে।
এটা হচ্ছে একবার স্মার্ট যেটা, ওটা
জি এটা পানি আপনি এখানে হাত দিবেন, পানি পড়বে। তারপরে আপনি এখানে প্লেট দিবেন, পানি চলে আসবে।
কি বলেন ভাই?
জি জি এটা একদম সেন্সর, একদম জি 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 মিটার শো করবে।
এইটা এখানে মিটার শো করবে না?
এখানে 4-5টা অপশন আছে, তারপরে ওইখানে ওটাও আছে 4-5টা অপশন। এগুলার প্রাইস আমাদের 18,000 থেকে শুরু করে 25,500 টাকা, 28,000, 30,000 টাকাও আছে।